আসসালামু আলাইকুম। আছি আমরা ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে, কালীগঞ্জ উপজেলা। হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আছি আমরা শনিবারের হাটে। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরু, যেই গরুগুলো আপনারা তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন। এই গরুগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের ছোট গাভী গরু। কাকা ভালো আছেন? বাজার কেমন?
ওই বাজার মিডিয়াম মিডিয়াম, হ্যাঁ বেচা কেনা চলতেছে।
মিডিয়াম, বেচা কেনা চলছে? আচ্ছা, এটা কত চাচ্ছিলেন যেটা দেখলাম আমরা দেশি?
এটা দাম দিছি এলো বাহান্ন, বিক্রি পঁয়তাল্লিশ।
আপনার নিয়ত পঁয়তাল্লিশ, আসলে খদ্দেরে কেমন বলছে?
হ্যাঁ পঁয়তাল্লিশ, ওই চল্লিশ একচল্লিশ এরকম দাম করছে।
চল্লিশ একচল্লিশ দাম বলছে। এই যে গরুটা আপনারা দেখলেন, দাম বলছে নাকি খদ্দেরে চল্লিশ একচল্লিশ হাজার টাকা। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা খদ্দের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, এদিকে একটা লাল গাভী, এটাও মূলত দেশি জাতের। কাকা দাঁতে তো সমান নাকি? দাঁতের সমান, আট দাঁতের গরু। একটু দেখায় আপনাদেরকে বারো বাজার হাট থেকে। কত চাচ্ছেন আপনি বেচা কেনা?
আমি চাচ্ছি বাহান্ন হাজার বাপ, দাম করছে চুয়াল্লিশ তেতাল্লিশ উপরে।
আচ্ছা, এর মাঝে একটা বেচা কেনা হবে তাই তো?
হ্যাঁ চুয়াল্লিশ তেতাল্লিশ দাম করছে।
চুয়াল্লিশ তেতাল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা মূলত দাম বলছে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারো বাজার হাট থেকে। এইদিকে দেশি জাতের একটা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি কত?
দাম চাচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। এই যে গরুটা মূলত পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম বারো বাজার হাট থেকে। বেচা কেনা কিছুটা কম আছে তো নাকি?
পঞ্চাশ ভেঙে
পঞ্চাশ ভেঙে বেচা কেনা, মূলত পঞ্চাশ হাজার টাকা ভেঙে বেচা কেনা করার নিয়ত। এদিকে এটাও মূলত দেশি জাতের গাভী গরু। কাকা এটা কত চাচ্ছিলেন?
ষাট হাজার।
ষাট। বেচা কেনা একটু ধারণা দেন কত হতে পারে?
ওই পঞ্চাশ ভেঙে গেছে কিনা।
পঞ্চাশ ভেঙে বেচা কেনা। এই যে গরুটা মূলত ষাট হাজার টাকা চাওয়া দাম ছিল, বেচা কেনা পঞ্চাশ ভেঙে। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। দর্শক শ্রোতা, লাল গাভী মূলত দেশি জাতের। ভাই কত চাচ্ছেন এটা?
এ বাহান্ন ভাই।
বাহান্ন চাচ্ছেন। বেচা কেনা তো কম আছে নাকি ভাই?
হ্যাঁ বেচা কিনা কম আছে।
একটু ধারণা দেন ভাই।
আটচল্লিশ ভাই।
আটচল্লিশ হাজার টাকা। এই যে গাভীটা মূলত আটচল্লিশ হাজার টাকা বেচা কেনা করার নিয়ত। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ধরনের গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এদিকে একেবারে শুকনা গাভী, হাড্ডিসার গাভী গরু। কাকা জোড়ায় কেমন চাচ্ছিলেন?
ওরে বাবু জুলাই আশি মানে আশি হলে বেশি হতো মানে।
জোড়ায় আশি বিক্রি, আশি কি হবে?
হ্যাঁ, আচ্ছা না, এক দুই হাজার কম হয় হবেন বাপ।
একটু ধারণা দেন। আচ্ছা, নাই দুই এক হাজার কম, সর্বশেষ হয়তো তিরিশ পঁয়ত্রিশের আশপাশে বেচা কেনা হবে। বারো বাজার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু। দর্শক শ্রোতা, কুরাস জাতের গাভী গরু, মূলত হাড্ডিসার গাই। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটা? গরুলাকে পঁচাত্তর চাচ্ছে।
পঁচাত্তর। হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটা মূলত চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারো বাজার হাট থেকে। বেচা কেনা তো কিছুটা কম আছে ভাই।
তো ভাই ওই ওই ছেষট্টি সাতষট্টি এরকম।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি সাতষট্টি মূলত বেচা কেনা করার নিয়ত, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। আচ্ছা, এইদিকে একটা একেবারে অল্প বাজেটের গরু, দেশি জাতের গাভী গরু। এই গরুগুলো আপনারা দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটে মোটা তাজা করতে পারেন। অল্প বাজেটের গরু। কাকা কত চাচ্ছেন এটা?
চারশো ছেচল্লিশ।
ছেচল্লিশ। একটু ধারণা দেন কত হতে পারে?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ মূলত বেচা কেনা করার নিয়ত, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা, খদ্দেরের উপরে ডিপেন্ড করে কি দামে বেচা কেনা হবে। এদিকে একটা বেশ বড় ফ্রেমের গরু, ভাই কত চাচ্ছেন এটা?
এটা পঁচাত্তর চাই।
পঁচাত্তর। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা। ভাই বেচা কেনা একটু ধারণা দেন ভাই, বেচা কেনা একটু ধারণা দেন কত হতে পারে?
বেচা কিনা সত্তর।
সত্তর। সত্তর হাজার টাকা বেচা কেনা নিয়ত, সর্বশেষ বাজার বুঝে আরো কিছু টাকা কম বেশি হতে পারে। দর্শক শ্রোতা, দেশি জাতের শুকনা হাড্ডি গাভী গরু, হাড্ডি সার গাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। দাঁতে তো সমান নাকি?
না, বয়স আছে ছয়টা।
কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, শিং লম্বা গরু, মোটামুটি লাল গরু, বেশ চাহিদা সম্পূর্ণ গরুগুলা। ভাই দাম দর তো হচ্ছে কেমন বলছে একটু ধারণা দেন।
পাঁচ হাজার ছয়, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার, চল্লিশ পার করে পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর আপনার বেচা কেনা নিয়ে আছে কেমন ভাই?
আর দুই এক হাজার হলেই দেবো।
দু এক হাজার হলে বিক্রি। এই যে গরুটা মূলত পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার দাম হচ্ছে, দু এক হাজার বেশি হলে বেচা কেনা করার নিয়ত। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।